এই যে বর্ষাকালে আকাশের মেঘের ঘনঘটা ছোটে, আকাশে কালো মেঘের হাতছানি দেয়, বজ্রপাত হয়, মেঘের গর্জন শোনা যায়। এই যে বজ্রপাত, এই বজ্রপাত কিভাবে সৃষ্টি হয়? কখনো কি মনে প্রশ্ন জেগেছে এই বজ্রপাত কিভাবে সৃষ্টি হয়? চলুন আপনাদের বোঝানোর চেষ্টা করি বজ্রপাত কিভাবে সৃষ্টি হয়। বজ্রপাতের বিষয়টা বোঝানোর আগে আগে জানা দরকার মেঘ কিভাবে সৃষ্টি হয়। এই যে আমাদের পৃথিবী পৃষ্ঠ, এই পৃথিবীর মধ্যে নদী নালা, খাল বিল, জলাশয়, সমুদ্র, মহাসাগর, এই জলাশয়গুলোতে হাজার হাজার কোটি কোটি কিউবিক মিটার পানি রয়েছে। সূর্যের তাপে এই জলাশয়ের পানিগুলো উত্তপ্ত হয়ে জলীয় বাষ্প আকারে উপরের দিকে উঠতে থাকে। স্বাভাবিক পর্যায়ে জলীয় বাষ্পের তাপমাত্রা বেশি থাকে, কিন্তু দূরত্ব ও সময়ের ব্যবধানে যখন এই জলীয় বাষ্প উপরের দিকে উঠতে থাকে তখন এর তাপমাত্রা কমতে থাকে। কোনো একটা সময় এই জলীয় বাষ্পের তাপমাত্রা শূন্যতে গিয়ে পৌঁছায় এবং আকাশে মেঘের সৃষ্টি করে। জলীয় বাষ্পের ছোট ছোট অণুগুলো ক্ষুদ্র ক্ষুদ্র মেঘের জলকণার সৃষ্টি করে, যার ফলে আকাশের মেঘের সৃষ্টি হয়। এবার চলুন দেখে আসি বজ্রপাতের সৃষ্টি হয় কিভাবে। এই যে জলীয় বাষ্প আকারে মেঘগুলো উপরের দিকে উঠতে থাকে, উপরের দিকে উঠতে উঠতে পূর্ব থেকে সৃষ্টি হওয়া মেঘের অণুগুলো কণাগুলোর সাথে নতুন করে আসা জলীয় বাষ্পের সাথে একটা মিশ্রণ ঘটে। পূর্ব থেকে সৃষ্টি হওয়া মেঘের কিছুটা অংশ ইলেকট্রনকে ছেড়ে দেয়, যার ফলে সেই মেঘের মধ্যে পজিটিভ চার্জের তৈরি হয় এবং মেঘের অন্য কিছুটা অংশ ইলেকট্রনগুলোকে ধরে নেয়, যার ফলে সেই মেঘের অংশের ভিতরে নেগেটিভ চার্জের তৈরি হয়। এই মেঘের ভিতরে নেগেটিভ এবং পজিটিভ চার্জের কোনো একটা সময় ডিসচার্জ হয়, অর্থাৎ নেগেটিভ এবং পজিটিভ অণুগুলোর বিস্ফোরণ ঘটে, একত্রিত হয়। এই মেঘের ভিতরে সৃষ্টি হওয়া নেগেটিভ এবং পজিটিভ চার্জ কোনো একটা সময় একটা জায়গায় মিলিত হয়, যার ফলে আগুনের স্ফুলিঙ্গ দেখা যায় এবং বিদ্যুতের ডিসচার্জ ঘটে। যেমনভাবে পৃথিবীতে আমরা নেগেটিভ এবং পজিটিভ প্রান্ত যখন এক জায়গায় করি তখন একটা আগুনের স্ফুলিঙ্গ আমরা দেখতে পারি, ঠিক একইভাবে মেঘের ভিতরে সৃষ্ট নেগেটিভ এবং পজিটিভ চার্জ যখন একত্রিত হয় তখন বিদ্যুতের ডিসচার্জ হয় এবং আগুনের স্ফুলিঙ্গ দেখা যায় এবং বিকট শব্দ আমাদের কানে এসে পৌঁছায়। বজ্রপাত সাধারণত তিন ধরনের হয়ে থাকে। কিছুটা সময় একই মেঘের ভিতরে নেগেটিভ এবং পজিটিভ চার্জ তৈরি হয় এবং নেগেটিভ এবং পজিটিভ চার্জের বিস্ফোরণ ঘটে। আবার অন্য আরেকটা সময় এক মেঘের ভিতরে নেগেটিভ চার্জ এবং অন্য আরেকটা মেঘের ভিতরে পজিটিভ চার্জের বিস্ফোরণ ঘটে, তখন শব্দ এবং আগুনের স্ফুলিঙ্গ সাধারণত একটু বিকট আকার ধারণ করে থাকে। আর এবার আপনাদের বলবো যে বজ্রপাতটা আমাদের এই পৃথিবীর মানুষদের জন্য খুবই বিপজ্জনক, সেটা হচ্ছে আকাশে সৃষ্ট মেঘের ভিতরে পজিটিভ চার্জ এবং এই পৃথিবী পৃষ্ঠে নেগেটিভ চার্জের মধ্যে যখন বিস্ফোরণ ঘটে।
অর্থাৎ আকাশে সৃষ্ট মেঘের ভিতরে পজিটিভ আয়ন তৈরি হয়, পজিটিভ চার্জ তৈরি হয় এবং সেই পজিটিভ চার্জ সরাসরি ভূপৃষ্ঠের দিকে আগমন ঘটে। অর্থাৎ আকাশের পজিটিভ চার্জ এবং এই ভূপৃষ্ঠের নেগেটিভ চার্জের মধ্যে যখন বিস্ফোরণ ঘটে, সেই বিস্ফোরণের মাধ্যমেই পৃথিবীর প্রাণীকুলের ক্ষতি হয়, মানুষ মারা যায়, পৃথিবীর গাছপালা ধ্বংস হয়। আর এই বজ্রপাত যে কতটা মারাত্মক সেটা হয়তো আপনাকে বলে বোঝাতে পারবো না। আকাশে যখন বজ্রপাত ঘটে, বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন প্রতিটা বজ্রপাতের সময় প্রায় 10 মিলিয়ন ভোল্টেজ উৎপন্ন হয়, অর্থাৎ প্রায় 1 কোটি ভোল্টেজ উৎপন্ন হয়। আর এই বজ্রপাতের বিস্ফোরণটা 1 মিলি সেকেন্ডের মধ্যে ঘটে, অর্থাৎ 1 সেকেন্ডের কয়েক হাজার ভাগের এক ভাগ সময়ের মধ্যে এই বজ্রপাতটা ঘটে। এই মিলিয়ন ভোল্টেজ যখন আকাশের মেঘ থেকে পৃথিবীতে পৌঁছানোর সময় কোনো গাছপালা অথবা কোনো প্রাণীকুলের কোনো মানুষের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তাহলে তার কি অবস্থা হবে তা আপনারা বুঝতেই পারছেন। এবার চলুন দেখি বজ্রপাতের সময় আমাদের কি করা উচিত। বজ্রপাতের সময় বিশেষ প্রয়োজন ছাড়া কখনো বাহিরে বের হবেন না, অর্থাৎ মানুষের জীবনের চাইতে আর বেশি মূল্যবান কিছু।